অ্যাডোব ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ জাকির আহমদ। আজকে শেখাবো হচ্ছে সেভ করা। আমরা যখন নতুন কোনো ডকুমেন্টস নিয়ে কোনো কাজ করব, হ্যাঁ এই যে একটা ডকুমেন্টস নিয়েছি আমরা, তো এখানে বিভিন্ন ধরনের কাজ করছি। যেমন এই যেগুলো হচ্ছে একটা লেয়ার, এটা একটা লেয়ারে আছে, এই ছবিটা একটা লেয়ারে আছে। এই ছবিটা কিন্তু আমরা মুভ করতে পারতেছি, যে কোনো জায়গায় আমরা ইচ্ছা হলে এই পাশে রাখতে পারতেছি, ইচ্ছা হলে এই পাশে রাখতে পারতেছি, মাঝে রাখতে পারতেছি, বা এটা যে কোনো জায়গায় আমরা সেট করতে পারতেছি। আর এই যে এই লেখাটা, এই লেখাটাও কিন্তু আমরা চাইলেই যে কোনো জায়গায় রাখতে পারতেছি, এই লেখাটাও আমরা যে কোনো জায়গায় রাখতে পারতেছি। এই যে পিছনে যে কালারটা, এই কালারটাও কিন্তু আমরা চেঞ্জ করতে পারতেছি। কেন পারতেছি? কারণ হচ্ছে এটা এখন এডিটেবল অবস্থায় আছে। এডিটেবল মানে এটা যে কোনো সময় পরিবর্তনযোগ্য, যে কোনো সময় এটা পরিবর্তনযোগ্য। তো আমরা শিখব কোন ফাইলটা পরিবর্তনযোগ্য আর কোন ফাইলটা ফিক্সড, অর্থাৎ কোনটা জেপিজি ফাইল আর কোনটা পিএসডি ফাইল, এই দুটো জিনিস শিখবো। পিএসডি এবং জেপিজি এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? পিএসডি এবং জেপিজি, আমরা কখন পিএসডি করে রাখবো আর কখন এটাকে জেপিজি করে ফেলবো। ওকে, তাহলে এই যে যেটা এডিটেবল ফাইল, এই যে এখানে কিন্তু আমাদের লেয়ারে আছে বিভিন্ন ধরনের লেয়ার। এটা হচ্ছে লেয়ার একটা প্লেট। আমরা প্লেটগুলো কোত্থেকে আনবো? এই লেয়ারটা যদি এখানে না থাকে, এখানে আমরা জাস্ট কেটে দিলাম। আমরা উইন্ডোজ থেকে লেয়ারে ক্লিক করব, উইন্ডোজ থেকে লেয়ার, অথবা কিবোর্ড থেকে শর্টকাট কমান্ড চাপতে পারি এফ সেভেন, কিবোর্ড থেকে এফ সেভেন দিয়ে লেয়ার আনবো। এটা হচ্ছে স্মার্ট। আমরা ওখান থেকে না আনে এফ সেভেন প্রেস করব। প্রেস করলে আমাদের লেয়ার প্লেটটা চলে আসবে। এই যে লেয়ার প্লেটটা আমরা এই যে এইদিকে দেখতে পাচ্ছি, এই যে একটা চোখের চিহ্ন আছে, মানে এটা কোনটা কোন লেয়ার আমরা খুব সহজেই দেখতে পারি। এটা হচ্ছে এই যে ছবির লেয়ার, তারপর এই যে এটা হচ্ছে আমাদের ওই যে হতাশ হবেন না, এই লেয়ারটায় আছে। তারপরে যে সফলতার পাঁচশো উপায়, এটা কোথায় গেল? কাইটা দিয়েছে, কিন্তু লেয়ারটা কিন্তু রয়ে গেছে। তার মানে আমি যদি কন্ট্রোল টি দিই, ওই যে ওখানে কিন্তু রয়ে গেছে, কিন্তু ডিলিট হয় নাই, ডিলিট হয় নাই। তার মানে এটা একটা লেয়ারের মধ্যে এটা রয়ে গেছে। যাক, আমরা ওই বিষয়ে পরে আসতেছি যে কোনটা রয়ে গেছে আর কোনটা রয়ে যায় নাই। এটা একটা লেয়ার, এটা এখানে রয়ে গেছে, আর এটা হচ্ছে একটা লেয়ার, এটা এই যে লেয়ার ওয়ান হিসাবে আছে। তো এইগুলো যে প্রত্যেকটা লেয়ার হিসাবে যে আছে, এই প্রত্যেকটা যদি আলাদা আলাদা লেয়ার থাকে, তখনই আমরা প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে এডিটিং করতে পারবো। কোনো কাস্টমার যদি বলে যে আপনার এই ছবিটাকে একটু ডানে দেন, তখন আমি ডানে দিতে পারবো যদি এটা লেয়ারে থাকে তাহলে। আর যদি এটা লেয়ারে না থাকে তাহলে আমরা কি করব? তাহলে তার ওখানে পরিবর্তন করা যাবে না। তাহলে এই দুইটা জিনিস আমরা দেখি। তো এই যে যে ডিজাইনটা আমরা দুইভাবে সেভ দিতে পারি, এই যে সেভে ক্লিক করে আমি একটু সেভ অ্যাজ দেখাই, কারণ এটা সেভ করা। এই যে এইখানে খুব গুরুত্বপূর্ণ save as type, save as type. এইখানে আমাদের কয়েকটা ফরম্যাট আছে, এই যে এখানে বেশ কিছু ফরম্যাট আছে। আমরা যদি মনে করি যে আমাদের এই ডিজাইনটার মধ্যে কোনো পরিবর্তন হতে পারে পরবর্তীতে, তাহলে আমরা এটাকে কোন ফরম্যাটে সেভ দিব? PSD ফরম্যাটে সেভ সেভ দিয়ে রাখবো। এই যে আমরা পিএসডি ফরম্যাটে এটাকে সেভ দিয়ে রেখেছি পোস্টার নামে, পোস্টার নামে সেভ দিয়ে আমরা ওকে করে দিব, সেভে দিয়ে দিব। তাহলে এটা পিএসডি ফরম্যাটে সেভ হলো। এখন আমরা যদি এই পিএসডি ফরম্যাটের ফাইলটা যদি ইউটিউবের থাম্বলে বসাই দিতে চাই, আমরা কি পারবো? পারবো না, কারণ পিএসডি ফরম্যাটের কোনো ফাইল ইউটিউবে সাপোর্ট করে না। তাহলে ইউটিউবে সাপোর্ট করে কোনটা? JPG file. তাহলে আমরা যখন এই কাজটা কমপ্লিট করে ফেলবো, এই থাম্বলটা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, তখন এটা আমরা কি কি কোন ফরম্যাটে সেভ দিব? জেপিজি ফরম্যাটে সেভ দিব। কোত্থেকে? File, save as, save to computer, তারপরে এই যে এখান থেকে সেভ অ্যাজ টাইপ থেকে আমরা চলে যাব জেপিইজি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ওই যে আমাদের আগেরগুলো যেখানে সেভ করা আছে সেভাবে আমরা একটা ফাইলের নাম দিব। নাম দিয়ে আমরা পোস্টার ফাইনাল লিখে দিলাম বোঝার জন্য, ফাইনাল ফাইলের নাম লিখবো, সুন্দর একটা ফাইলের নাম লিখে সেভে ক্লিক করে দিব। তাহলে আমরা এটা ওকে করে দিলাম, হয়ে গেল। এখন আমি দুইটা ফাইলই কেটে দিই, পিএসডি ফাইলটাও কেটে দিলাম, এটাও কেটে দিলাম। তাহলে আমাদের এই যেখানে আমরা সেভ দিয়েছি এখানে কয়টা ফাইল আছে? এখানে দুইটা ফাইল আছে। কয়টা ফাইল? একই পোস্টারের কয়টা ফাইল আছে? দুইটা ফাইল, কিন্তু দুটো দুই ফরম্যাটের ফাইল। একটা হচ্ছে কোন ফাইল?
জেপিজি আর একটা
একটা হচ্ছে জেপিজি, এই যেটা হচ্ছে জেপিজি, আর এটা হচ্ছে, তো এইটার মধ্যে যা এটার মধ্যে তো তাই, নাকি কোনো পার্থক্য আছে?
পিএসডি।
কোনো পার্থক্য কারণ এই ফাইলে যা আছে এই ফাইলে তাই। তাহলে এখন আমরা বলতে পারি যে দুইটা কেন রাখবো?
একটা আবার পরে শো করা হবে, তাই আমি
কারণ তাই আমি রেখে দিছি, আর এটা তো আমার ফাইনাল হয়ে গেছে, এই জন্য আমি এটাকে জেপিজি করে ফেলছি, আমার কাস্টমারকে দেখানোর জন্য আমি এটাকে জেপিজি করে ফেলছি। এই যে দেখেন ঠিক আছে কিনা। উনি যে বলে যে ঠিক নাই, আপনি এখানে কি লিখছেন এটা একটু বড় করেন, তখন আমাকে কোথায় গিয়ে বড় করতে হবে?
পিএসডি ফাইলে।
পিএসডি ফাইলে গিয়ে বড় করতে হবে, নাকি জেপিজি ফাইলে গিয়ে এটা বড় করা যাবে? বড় করা যাবে না। তাহলে প্রথম দিক দিয়ে আমাদের এই যে কিছু কাজ করতে গিয়ে এটা কিন্তু হয়েছিল মিস্টেকটা। তাহলে আমরা কয়টা ফাইল রাখবো যে কোনো ডিজাইনের? কয়টা ফাইল? দুইটা। একটা হচ্ছে পিএসডি ফরম্যাটে সেভ দিব এডিটিং করার জন্য, আর একটা হচ্ছে জেপিজি ফাইলে এক্সপোর্ট দিব যদি আমার কাজটা কমপ্লিট হয় তাহলে। কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত তো আমি জেপিজি দিব না। তো ধন্যবাদ, এই ছিল হচ্ছে পিএসডি ফরম্যাটে সেভ দেওয়া এবং জেপিজি ফরম্যাটে সেভ দেওয়ার পার্থক্য। জেপিজি ফরম্যাট আমরা আমরা চাইলে এই জেপিজি ফরম্যাটটা মোবাইলেও নিতে পারি, মোবাইলে দেখতে পাবো, তারপরে এটা কারোকে ইমেল করতে পারবো, কাউকে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবো, জিমেলে পাঠাইতে পারবো, অথবা ইউটিউবে বসাইতে পারবো, অথবা ফেসবুকে আমি থাম্বনেলটাকে বসাইতে পারবো। কিন্তু এই পিএসডি ফাইল কি হোয়াটসঅ্যাপে ওপেন হবে?
না।
ওপেন হবে না। এই পিএসডি ফাইলটা যদি আমি ইউটিউবে দিতে চাই, যাবে? সাপোর্ট করবে না, বলবে not supported, not supported. এটা যদি আমি এই ফাইলটা কি আমি কাউকে মেলে দিয়ে দিব? কেন দিব না? কারণ এটা আমি দুই ঘন্টা সময় বিনিয়োগ করে আমি এই ডিজাইনটা করেছি, অতএব এটা কাউকে দেওয়া যাবে না, এটা আমার ব্যক্তিগত ডিজাইন, এটা পিছনে আমার শ্রম সময় সবই নষ্ট হয়েছে। আপনি যদি চান আপনাকে আমি জেপিজি একটা ফাইল দিয়ে দিতে পারি। তো ধন্যবাদ। এই ছিল পিএসডি এবং জেপিজি ফাইলে সেভ করার গুরুত্ব এবং পার্থক্য হচ্ছে এটাই। তো আর কোনো অসুবিধা এই দুটার মধ্যে? তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।